আপনার ফেসবুক আইডিতে কীভাবে এরকম ফলো বাটন অ্যাড করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। অর্থাৎ আপনি যখন ফলো বাটন অ্যাড করবেন, মানুষ আপনাকে ফলো করবে, সেক্ষেত্রে আপনার ফলোয়ার্স বাড়বে। সো এই কাজটা আপনারা কীভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
So guys, first of all আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন how people can find and contact you, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন, who can send you friend request, এটা এভরিওয়ান করা আছে, এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাকে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখেন followers and public content, then এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে who can follow me এটাকে পাবলিক করে রাখবেন। দেন এখান থেকে এই অপশনগুলোকে পাবলিক করে রাখবেন। তারপর এই দুটো অপশনকে অন করে দিবেন। That's it.